এটা কি মাছ তোমরা কি কেউ বলতে পারবে? দেখতে অনেকটা খয়রা মাছের মতো, কিন্তু খয়রা মাছ না। তো আজকে এই মাছটা দিয়ে আমি দুটো রেসিপি করব। তো তার জন্য সবার প্রথমে মাছের লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ ভালো করে মাখানো হয়ে গেলে একটা ফ্রাইং প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে এই ওই একই মাছ ভাজা তেলের মধ্যে আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেলে আগের থেকে কেটে রাখা আলু আর ঝিঙে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তারপরে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি তাতে কিছুটা জল দিয়ে দেবো। আর জল দেওয়া হয়ে গেলে একটা লিড দিয়ে ভালো করে কভার করে দেবো এবং কিছুক্ষণ পরে ঝোলটা যে ফুটে উঠবে তার মধ্যে মাছগুলোকে ছেড়ে দেবো। ভিডিওটা কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রথম রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। তো নামানোর আগে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মোটামুটি ঢাকনার চাপা দিয়ে আবার দু তিন মিনিট মতো রেখে দেবো, তারপর নামিয়ে নেবো। যেমন কথা তেমন কাজ, বলেছিলাম না ওই মাছটা দিয়ে আমি দুটো রেসিপি করব। তো প্রথম রেসিপিটা আমার হয়ে গেছে, দ্বিতীয় রেসিপিটা করে নিচ্ছি। এবার টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলোকে ভালো করে কেটে নিয়ে তারপরে কিছুটা সর্ষে আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিচ্ছি। এবার যে পাত্রে রান্না করব তাতে জল দিয়ে সর্ষে বাটাটা, সর্ষে আর লঙ্কা বাটাটাকে দিয়ে দিচ্ছি। আর ওই একই সাথে যে টমেটোগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং নাড়াচাড়া করা হওয়ার পর একটু ভালো করে ফুটে ফুটে মানে সামান্য একটু ফুটে উঠে উঠবে, তখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে আর কি রেখে দিচ্ছি। আর রান্নাটা শেষ হওয়ার মুহূর্তে একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবার আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের মতো রেখে দেবো। তো আমার দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানিও।